আমি এখন দাঁড়িয়ে আছি কাকরাইল যে তাবলীগের যে মসজিদ, সেই মসজিদটিতে। এই মসজিদের মূলত হচ্ছে এক মাস জোবায়েরপন্থীদের দখলে থাকে, আর এক মাস দখলে থাকে মূলত হচ্ছে সাদপন্থীদের। তো এবার কিন্তু বেশ কিছু হেফাজতের আলেমদের নির্দেশনায় কিন্তু জোবায়েরপন্থীরা মসজিদ না ছাড়ার ঘোষণা দিয়েছেন। তাদের সময় পেরোলেও কিন্তু তারা মসজিদ ছাড়বেন না। সেটাকে কেন্দ্র করে কিন্তু সাদপন্থীরা বলছেন সরকারের পক্ষ থেকে যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে পনেরো দিন তারা পাবেন, সে পনেরো দিনের কিন্তু আজকে শেষ প্রথম দিন। তো এই প্রথম দিনে কিন্তু তারা মসজিদ বুঝে নিতে চান। তারা কিন্তু এর আগে কিন্তু বলেছেন মসজিদ বুঝে না দিলে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কিন্তু জোবায়েরপন্থীরা দায়ী থাকবেন। এরপরে কিন্তু গতকাল একটি সমাধান হয়েছিল বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে, কিন্তু সেটি এখন পর্যন্ত কার্যকর হচ্ছে কিনা সেটাকে কেন্দ্র করেই কিন্তু বেশ উত্তেজনা রয়েছে কাকরাইল মসজিদে। জোবায়েরপন্থীরা আজকে আটটার মধ্যে সাদপন্থীদেরকে মসজিদ বুঝিয়ে দেওয়ার কথা। তো সেই মসজিদ বুঝিয়ে দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিপুল পরিমাণ পুলিশের প্রশাসনের সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছেন অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে কিন্তু রক্ষা করার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক যে ঢাকা মেট্রোপলিটনের যে জল কামান রয়েছে কিংবা সাজোয়া যান রয়েছে, সবগুলো কিন্তু এখানে এসে জড়ো হয়েছে এবং শতাধিক পুলিশ কিন্তু এখানে সকাল থেকেই এসে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে যদি একটু দেখাই, এটি হচ্ছে কিন্তু কাকরাইল মসজিদের যে মূল ফটক অর্থাৎ মূল গেট। এই মূল গেটেই কিন্তু এখন পর্যন্ত ভিতরে কিন্তু তাবলীগের বেশ কিছু সদস্য রয়েছে। সকালবেলায় এসে যেমনটি দেখে দেখেছিলাম সাদপন্থীরাও কিন্তু একে একে কিন্তু আসতে শুরু করেছেন, বিভিন্ন মোটরসাইকেল দিয়ে কিন্তু আশেপাশে মহড়া দিচ্ছেন, তারা কিন্তু মসজিদ দখলে। আপনাদেরকে দেখাই ফায়ার সার্ভিসের কিন্তু বেশ কিছু গাড়িও কিন্তু এখানে এসেছে। পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু একে একে আসতে শুরু করেছেন। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালে কিন্তু এটি হচ্ছে কিন্তু কাকরাইলে যে মসজিদ, যেখান থেকে মূলত হচ্ছে তাবলীগের মূল কার্যক্রম কিন্তু শুরু হয়। এই মসজিদ থেকেই কিন্তু তারা সারা দেশে ছড়িয়ে পড়ে। মসজিদে কিন্তু তারা সকাল থেকে অবস্থান করেন। আপনারা যদি দেখাই এখন তাবলীগের যে জুবায়েরপন্থীরা রয়েছেন তাদের অনেকেই কিন্তু ধীরে ধীরে কিন্তু মসজিদ থেকে বের হতে শুরু করেছেন। তারা যদি সবাই যদি মসজিদ না ছাড়ে তাহলে কিন্তু সাদপন্থীরা যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কিন্তু জোবায়েরপন্থীদেরকে কিন্তু দায়ী করবেন বলে তারা ঘোষণা দিয়েছেন। তো সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখন পর্যন্ত এখানে উত্তেজনা চাপা খুব বিরাজ করছে, থমথমে পরিস্থিতি এক প্রকার বিরাজ করছে। তো আপনাদের একটু ঘুরে দেখালেই তাহলে বুঝবেন যে আশেপাশে কিন্তু পুরোটাই কিন্তু প্রশাসনের নিয়ন্ত্রণে রয়েছে, ডিবি রয়েছেন এখানে, এখানে রয়েছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, বেশ কিছু সদস্য তারা কিন্তু এখানে কাজ করছেন। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধে কিন্তু তারা বদ্ধপরিকর, আমরা এমনটাই জানতে পেরেছি।